এই এই পুরো লাইনটাকে এইটা কিভাবে করেছেন? একবারে প্রথম এটা বাঁধিছে নাকি?
এটা বাদ নিয়েছি। জি
বাঁধা পরে সুতো টানি টানি ওখানে বাঁধিছে, কিভাবে সম্ভব?
জি নৌকা আপনার বড়গুলো টাইটা নিয়ে দিয়ে তার ফলে ভিতরে নিয়ে যায় বড় বড়।
বড় মাছ কিন্তু অন্য অন্য জায়গাতে যে ইঁদুরগুলো ধরে আর কি, ধরে অনেক জায়গায় খায়।
জি
আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের সুন্দর একটা জিনিস দেখাই। এটি মূলত একটা মাছের ঘের। এখানে যদি খেয়াল করেন, এখানে সিঙ্গেল লাইন করে পুরো এই সুতাগুলা টানানো হয়েছে। এখানে প্রচুর শব্দ হচ্ছে, এখানে ঝিং করে এরকম শব্দ হচ্ছে। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এইগুলো কি একটা একটা করে বাঁধিছে?
জি
কিভাবে বাঁধে এইগুলো?
এটা আপনার বান্ডিল আছে, বান্ডিল মানে এখান থেকে এখানে টানা নিয়ে যায় নৌকার তৈরি।
তো এত মানে বরাবর মাপ, মাপের কোনো সমস্যা নাই।
জি না,
আর এই সুতা তো একবারে চিকুন, তাহলে এত চিকন জিনিসটা কিভাবে?
একদম চিকন।
এই টোটাল কত আছে এখানে জায়গা?
এখানে আপনার এই এক টাকা করে, এটা আড়াই একর,
আট একর? ও, আমি আরো ধারণা করতেছিলাম যে দশ একরের মতো হবে বোধহয়, দশ পনেরো একর এরকম।
ধরেন দশ একর মানে আড়াই একর।
এই এই পুরো লাইনটাকে এইটা কিভাবে করেছেন? একবারে প্রথম এটা বাঁধিছে নাকি?
এটা বাদ নিয়েছি। জি
বাঁধা পরে সুতো টানি টানি ওখানে বাঁধিছে, কিভাবে সম্ভব?
জি নৌকাত করে
কয়দিন লাগেছে এরকম বাঁধতে?
তিন চার
একটা সুতার সাথে একটা সুতা মেলে নাই, গ্যাপ কম নাই,
তিন চার দিন লেগে, তিন চার দিন লেগে।
বিশাল ব্যাপার। এটা মেনলি কি জন্য দিয়েছেন?
এটা আপনার কালা হাঁস কুদু আছে ওগুলোর জন্য।
ও, ওই পানকড়ি যেটাকে বলি আর কি, ওই পানকড়ি যাতে না আসতে পারে।
জি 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 ভিতর নাচতে ওই আপনার তেলাপিয়া, ছোটো ছোটো তেলাপিয়া আছে তো, ওগুলি খেয়ে ফেলে, ছোটো মাছ খেয়ে ফেলে ও কারণে।
ও, ওই সব সাইড সাইডে তো ওরা ওই যে ই টানায় দেয় কি, পলিথিনের ব্যাগটা টানায় দেয় আর কি।
কেউ ফোরটিন দে দে সুতো দে, আপনার বোতলও দে, কেউ আপনার ফোরটিনও দে। ফোরটিন দেওয়ার বড় মাছ হলে ফোরটিন দিয়ে যাবে।
ও, বড় মাসে মাসে পলিথিন দেয়, আর ছোট মাছের জন্য এগুলো দেওয়া লাগে না।
জি এগুলি দিয়ে আবার বোতলও দিয়ে কেউ বোতল বান্ধে।
ও, তো এটা কতদিন রাখবেন এরকম? মাছ ধরা পর্যন্ত?
এটা তো হ্যাঁ দশ থাকবে, আর নাহলে বড় হলে যতদিন থাকে আর না থাকলে আপনার ওই কিছুদিন পরে এটা আপনার ওই ফোলা পানি কেউ ওই কাঁদি দিয়ে মারি দিয়ে এরকম আর
মাছ ধরা পর্যন্ত এভাবে থাকবে? এটাতে এমনি থাকলে সমস্যা নাই। হ্যাঁ। ও না, আমি চিন্তা করতেছি এখানে দাঁড়ায় পড়ে যে এইভাবে করে সুন্দর, আমি যদি মানে এর যে গ্যাপেরও কি কোনো নির্দিষ্ট মাপ আছে কিনা?
আছে।
কত করে দেয়া লাগে গ্যাপ?
গ্যাপ এটা মনে হয় আপনার তিন ইঞ্চি নেই চার ইঞ্চি।
চার ইঞ্চি না, চার ইঞ্চির বেশি হবে অবশ্য, এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, সাড়ে চার ইঞ্চির মতো।
জি, এরকম এরকম আর কি।
হ্যাঁ, মানে এটা বিশাল ব্যাপার।
এটা লোক আছে, বান্য লোক আছে, এরকম আলাদা লোক আছে।
ও, এইগুলোর জন্য আলাদা লোক হয়, ওই যারা এখানে ঘেরে থাকে তারা পারে না।
জি না,
ও, তার মানে দক্ষ লোকের প্রয়োজন এগুলো করার জন্য।
আলাদা লোক আছে, এরা বান্ধে। জি জি জি,
তাই তো বলতেছি, কি কম ব্যাপারে দশ একর জমি এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত, বিশাল ব্যাপার।
জি, বিশাল। আপনার এই এই ধরেন এই গ্যাপ আছে না, এই গ্যাপে বাঁধবে, তো এই গ্যাপের সুতাগুলি সবগুলি নিয়ে যাবে, ইয়াতে এরকম ইয়াতে বোতলতে বাঁধি বাঁধি নিয়ে যাবে, নিয়ে যায় এখানে টানা বাঁধে
হ্যাঁ, এটা কি আপনার একবারেই কি বান্ধে উঠায় দেয় নাকি অল্প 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 করে বাঁধে?
অল্প অল্প করে।
অল্প অল্প করে বাঁধে না,
জি, ওই সবগুলো দিতে আবার বেড়া যাবে, পেঁচা যাবে।
পেঁচাই যাবে আর কি।
জি,
আপনার কোন ঘের?
আমার আমার এটা আর ওইটা।
ও, এইটাই আপনার?
জি, ওইটা।
ও যাক মাশাল্লাহ। কত বছর ধরে আছেন এখানে?
এখানে পুকুর এসে আপনার আজকে এখান দিয়ে চলে তো দশ পনেরো বছর চলে।
দশ পনেরো বছর। আপনি দশ পনেরো বছর এখানে?
না, আমি দশ পনেরো ছিলাম না, আমি প্রথম আসছিলাম, প্রথম থেকে আবার গেছি।
ও, তা
আমাদের একটা সীতাকুণ্ড আছিল পুকুর, ওখানে আসলাম।
সীতাকুণ্ড।
জি
ও বুঝছি বুঝছি। এক মিনিট কাকা দাঁড়ান দেখি। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি জি বলেন। না একটু তাড়াতাড়ি বলেন, কোনো আর্জেন্ট কিছু? তো এখন বিষয় হচ্ছে কি যে আপনি এর আগে ছিলেন হচ্ছে হলো ইসে সীতাকুণ্ড, এই মাছের ঘেরে ঘেরেই ছিলেন আর কি।
জি জি।
কত বছর ধরে কাজ করেন মাছের ঘেরে?
আমি আজকে ধরেন পাঁচ বছর, চারি বছর, সাড়ে দুই ছ বছর, এই ছ বছর সাত বছর এরকম।
হ্যাঁ, ছয় সাত বছর ধরে এর সাথে যুক্ত।
জি,
ও, তাই তো আপনার বেশ মোটামুটি ভালো অভিজ্ঞতা হয়েছে।
আমার বাড়িটা আমাদের আমাদের নিজস্ব,
আপনার নিজের খামার?
নিজের খাবার বলতে আমার শালারও, আমারও কিছু অল্প
ও, আপনার কিছু আছে এখানে ভাগ। ও, তাহলে তো আরো ভালো, নিজের লোকে এগুলো দেখা তো আরো ভালো, অন্য লোকের দিয়ে তো খুব বেশি কিছু হয় না।
যে আসিল, অন্য লোক আসিল, ওই আপনার এত সুবিধা না তো, ওই কারণে আমার শালা বলেছেন বাইক বইটা গেলে আপনি বেকার দিয়ে এখানে থাকেন, সমস্যা কি?
ও, আপনার তো তাই তো বেতনের প্রয়োজন হয় না এখানে আপনার।
আমার বেতন তো অবশ্যই চলবে।
ও, বেতন চলবে, আবার এই মাছ ধরার পরে যে ভাগাভাগি হয় ওর একটা পার্সেন্টেজ আপনি পাবেন আলাদা করে।
হ্যাঁ, বেতন চলবে। মাছ ধরা ভাই ওইটা পাঁচ জি জি। এটা আপনার আবার মানে একা হইলে না কিছু, আপনার শেয়ারদার আছে না, শেয়ারদার দাদা আপনার ওখান থেকে বেতন দিতে হবে না।
ও বুঝছি বুঝছি। তা কি কি মাছ ছাড়িয়েছেন এখানে?
আপনি রুইত আছে, মাল আছে, কাতলা আছে, ব্রিগেড আছে, গ্লাস কাপ আছে, কার্পু আছে।
সব একই সাথে ছাড়া হয়েছে?
জি
বড় কি একসাথে হবে সব?
না, কিছু ছোট থাকবে।
তো যখন মাছ ধরবেন অন্য মাছের সমস্যা হবে না?
ধরেন মাছ মাছ ধরেন আপনার বলি, এখন তেলাপিয়া দিছি না, তেলাপিয়া তখন দুইটা আড়াই দুইটা আড়াইটা হইলে বিক্রি করে যাবে।
হ্যাঁ। ও
তারপর ইয়ের পরে আপনার সাদা মাছ কিছু কিছু বড় হয়েছে, এক কেজি দেড় কেজি হয়েছে, ওগুলি বাছি বাছি নিয়ে যাবে।
হুম হুম। ও
তারপর আপনার যে সময় আপনার বছর কারবারিও হয়ে যাবে, ওই সময় মানে সব মাছ ছোটো বড় সব মাছ তুলি ফেলাবে আর কি।
ও
আর ধরেন ছোটো আছে, এটা আপনার অন্য পুকুরে নিয়ে যাব।
ও আচ্ছা আচ্ছা। তো জায়গা কি আপনাদের লিজ নেওয়া নাকি কিভাবে এই জায়গা?
এই আপনার লিস্ট মানে এটা এই ধরো আপনার এটা আপনার থেকে আমরা মানে লিস্ট লিখে দিই পাঁচ বছরের জন্য, দশ বছরের জন্য, এরকম আর কি, এরকম আর কি।
হুম। ও আচ্ছা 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 আচ্ছা। তার মানে এই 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 সব সরকারি জমি তো না, মালিকানা জমি আর কি, আপনারা লিজ নিয়েছেন আর কি ব্যবসার জন্য।
না, এটা মালিকানা। জি, এটা মালিকানা, এই দুই দুইটা মালিকানা।
বুঝছি বুঝছি। ও না, তাহলে তো বেশ মোটামুটি ঠিকই আছে। তো এখান থেকে বাজার টাজার কি কাছে নাকি
বাজার দুটোই টেকেরহাট।
ওইটাকে হাতে যান না?
জি,
ও তারপরে তো এখান থেকে একটু কাছে, ওদের জন্য তো আরও অনেক দূরে, অনেক দূরে আর কি।
ওদের জন্য অনেক দূরে। জি জি, আছে, কাছাকাছি আছে।
এখানে তারপর আপনাদের কাছাকাছি আছে আর কি।
আপনার বাড়ি?
তো আমার বাড়ি ঢাকায়,
আচ্ছা, কোন জায়গায়?
ঢাকা সাভার নবীনগরে।
আচ্ছা,
আমি এইখানে আপনাদের সাথে আছি বেশ অনেক।
না আপনাদের আমি আর দুই একদিন দেখলাম,
হ্যাঁ, আমি পুরো ওই খামার জুড়ে আছি আর কি। খামারটা মানে একটু কাজ করতেছি, দেখতেছি।
মানে প্রকল্প হলো এই একটু।
হ্যাঁ, একটু করতেছি আর কি, বোঝার চেষ্টা করতেছি। আমি এনতে যাই তো প্রায় যাই, প্রায় আমি যাই, কিন্তু এইটা খেয়াল করি নাই, মানে ওই সাইডে এত বেশি সুতা দেওয়া নাই।
হ্যাঁ দেখি আপনাদের দেখি আমি দেখি। না, এখানে আপনার ওই ইয়া তো বড় তো আছে, বড় বড় তো ওই কারণে।
হ্যাঁ, ওই সাইডে সুতা দেওয়া নাই, কিন্তু এইখানে দেখছি যে একবারে টানা সুতা মারিছে।
জি, এটা এটা এটাতে আছে, তারপরে ওই পাশে এটাতে আছে সুতা, তারপরে আপনার ওই পাশে একটাতে আছে, তারপরে আপনার এইদিকে আছে।
তো সুতাটা আসলে কাজ কি আর এই কি? ও ও না, এইখানে যখন আমি ঢুকি না তখন মোটামুটি সন্ধ্যা হয়ে যায়, তখন তো আমি ফেরার পথে আর কি।
ফিরে ফিরে বাদে আমি দেখছি। তারপর ওই দেখেন ওইদিকে সবগুলিতে আছে, ওইদিকে ওইদিকে সব মানে।
তো ওই সন্ধ্যার সময় আমি দাঁড় হই না এদিকে, সবগুলি দিতেছে না। না, এর একটা বিশাল খুব মানে ভালো আইডিয়া আর কিন্তু সহজ কাজ না, অনেক কঠিন কাজ এটা।
জি, অনেক কঠিন কাজ। কাজ যারা
মানে দেখে মনে হচ্ছে যে সুতা, কিন্তু টাইনে বাঁধা এই বাঁধা তো।
যারা কাজ করে তাগুলাই সহজ, আমাদের জন্য একটু ব্যাগ হয়েছে
হুম, না না তাই বলছি আর কি, ওরা তো অভিজ্ঞতা হয়ে গেছে এই জন্য আর কি।
যে অভিজ্ঞতা যে লাইন।
লাইলন, তাই তো, লাইলন, বুঝছি বুঝছি। তো কাকার বাসা কি এখানে, বাড়ি এখানে না কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে আপনার বাড়ি ছিলেন?
বারোর হাট।
হ্যাঁ, বাড়িয়ারের পশ্চিমে বাংলা বাজার।
হ্যাঁ সব চিনি, বারো। ও বুঝছি, তাই তো কাছে এখান থেকে বেশি দূর নেই।
জি, এখানে কাছে।
অনেকে আছে যে ওই খাগড়াছড়ি এসে, কেউ
কেউ নোয়াখালী থেকে এসে, কেউ জি,
কেউ নোয়াখালী, কেউ ফেনী, কিন্তু প্রচুর
অনেক লোক এখানে আপনার প্রচুর আছে, আপনার এই পাহাড়ি লোক।
পাহাড়ি লোক আছে। হ্যাঁ, খাগড়াছড়ির লোক আছে, ওদিকের লোক আছে।
হ্যাঁ, পাহাড়ি লোক, বেশিরভাগ পাহাড়ি লোক,
ওই প্রকল্পের ওই আশেপাশে যা আছে ওখানে ম্যাক্সিমামই চাকমারা।
শাক মাছ দিয়ে পাহাড়ি লোক।
হ্যাঁ, চাকমারা বেশি আর কি। আপনারা তো ওই সাইডে যান না।
না, না, এদিকে যাই না।
ওই সাইডে, ওই সাইডে তো পরে হয়েছে আর কি খামার।
জি, আমাদের পুকুর অনেক আছে ওইদিকে।
আপনাদের এই সাইড দিয়ে আগে হয়েছে, ওই সাইড দিয়ে অনেক পরে হয়েছে আর কি।
এটা কত দুই তিন বছর।
হ্যাঁ, ওই সাইডে ঢুকতে পারে নাই প্রথমে, ওই মোটামুটি গন্ডগোল হওয়ার পরে মোটামুটি এই সাইড পুরো দখল হয়ে গেছে আর কি।
জি, সাইড পুকুর আমাদের পুকুর হচ্ছে আপনার এই শুক্র বেশি ওইদিকে।
ও না, তাহলে তো বেশ মোটামুটি আপনার অভিজ্ঞতা আছে। একাই থাকেন এখানে, কয়জন চালান এটা?
এটা আমি একা দুটা দিনে, হ্যাঁ দুটা একা থাকি।
দুইটা একাই দেখেন?
তারপর আপনার নাইডে নাইডে আছে একজন,
ও, এই যে ইঁদুর গোলা দেখি আমার একটু বলেন তো,
অনেক বড় বড়,
অনেক মানে কি বিশাল বড় বড় ইঁদুর এই সাইডেই পাই, ওই সাইডে আবার ইঁদুর দেখতে পাই না।
বিশাল বড়। তো এছাড়া
এই সাইডে ইঁদুর পাই কেন আমি আপনার বলি, এই যে যে
তেরো ফাল।
এই যে তারপলগুলো দিচ্ছেন না, আবার এই যে বাঁধগুলোরে বাঁধিছে, বাঁধগুলোর উপর তিরপল দিচ্ছে, তিরপলের ভিতরে ওরা থাকে, কিন্তু ওই সব সাইডে এই তিরপলিং দেওয়া নাই, ডাইরেক্ট মাটি, কোনো বাদ বাদাবাদি নাই।
জি হ্যাঁ, কয়েক মাটি ওই কারণে ওইখানে তো তেরফালের জন্য অনেক আপনার সাপ, দোড়া সাপ চিনেন?
হ্যাঁ, ধোড়া সাপ চিনি মানে এইখান থেকে আমার সাইকেলের তলা একটা পড়েছিল ওই সামনে থেকে, বিশাল সাপ।
অনেক বড় বড় আছে সাপ।
হুম, অনেক বড় বড় সাপ।
হুম, কিন্তু তো এক কেজি আপনার দুই কেজি আড়াই কেজি হবে।
তাহলে এই ইঁদুরগুলাকে আপনাদের মাছ খাই দেয় না?
মাছ খায়,
কারণ ওদের যে বডি আর যে ওজন, তা আপনি উপর দিয়ে হাঁস বাসা বাঁচাচ্ছেন আর নিচ দিয়ে ইঁদুরে মাছ খাই ফেলাচ্ছে।
মাছ খায়। হুম, ওই আপনার ওই সাপে আপনি দড়ি আনলে কিনে আনলে উন্দুরে নিয়ে যায়। হুম,
ওরে কপাল, এগুলো তো আর আপনারা আটকাতে পারেন না, সাপ আর ইঁদুর তো আটকানো যায় না।
না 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 না
তার মানে এইগুলোর জন্য কিছু করণীয় নাই।
না করিনি,
আমি এই যে ওই পাশে আজকে দাঁড়িয়েছিলাম অনেক সময়, এই বড় বড় ইঁদুর, বিশাল মোটা মোটা।
বিশাল মোটা মোটা।
তো চিন্তা করলাম যে এরা যে পরিমাণ খায়,
আপনার আমাদের খাদ্য ধরেন পাঁচ টন আনলে দুই টনের মতো খাদ্য কাটি ফেলায়, এক টন দুই টন কাট মানে কাটি কাটি ফেলায়।
ইঁদুরে কাটে ফেলায়। ইঁদুরও কি তাহলে মানে ওই খাবার খায়? ও তো মাছই খাওয়ার কথা।
হে আপনার ওই খাদ্য একটু গেরান তো, ওই কারণে বস্তা কাটি ফেলায়।
হ্যাঁ, ও বস্তা কিন্তু খায় না, বস্তা কাটে।
না, বস্তা কাটি কাটি মানে সিডি ইয়া করে ফেলায়, নষ্ট করে ফেলায়,
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
এরকম আর কি।
তাই ঠিক আছে কাকা, তো ভালো থাকেন, আমি সামনের দিকে একটু এগোই।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি এটা দেখে দাঁড়ালাম আর কি।
আচ্ছা,
আর ওই ইঁদুর দেখিস তো, ইঁদুরগুলো একবারে মানে আমি দেখে তো চমকে গেছি, এই বাপরে, এইরকম ইঁদুর যদি থাকে তাহলে এখানে যদি ছোট মাছ ছাড়ে তাহলে তো একটা মাছও পাবেন না, ও খাইয়ে একবারে সাফ করে ফেলাবে।
জি জি না, সব করে ফেলাইব
বড় মাছ তো হয়তো খেতে পারে না, কিন্তু ছোট মাছ তো খাইয়ে ফেলাতে।
কি ইঁদুরে?
হ্যাঁ,
হ্যাঁ ইঁদুরে। আপনার বড়গুলো টাইটা নিয়ে তার ফলে ভিতরে নিয়ে যায় বড় বড়।
বড় মাছ। কিন্তু অন্য অন্য জায়গাতে যে ইঁদুরগুলো ধরে আর কি, ধরে অনেক জায়গায় খায়, মানে দেশের দেশের
জি, কোন ব্যাগটা নিয়ে যাবেন? বাসা কোথায়?
এখন?
আমার আমার বাসায় এই যে ভেজায়, আমি এখান থেকে যে বাবির দোকানে যাব, বাবির দোকান থেকে আবার ভিতরে ভেজায় আসবো।
আচ্ছা জি। আর একটা সময় ফোন ডালিয়ে রাখেন।
হুন্ডা? না না, হুন্ডা চালাই না আমি।
হ্যাঁ
আমার এই যে সাইকেল আছে, সাইকেল চালায় আমার ইচ্ছা যে এনেছে সেনে চলে যাই।
জি জি।
আর এই রাস্তাঘাট তো ভালো না, তখন কি হয় যে এটারে ঘাড়ে করতে হলেও সমস্যা নাই, আমি এটারে ঘাড়ে করে ফেলাই।
না ভালো না তো। তো
আর এখন তো মাটি শুকনো, আর আগে যেখানে কাদা ছিল তখন তো এই যেখান দিয়ে যাওয়া আসা যেত না, তখন আমি কি করতাম, এই সাইকেলটা ঘাড়ে করতাম, সাইকেল ঘাড়ে।
যে কাদা ছিল তো। জি
আর এই রাস্তা তো যেমন তেমন এখান থেকে মেন রাস্তা উঠে
জি।
বাবির দোকান ওই যে ওই পাশে যে এই রাস্তা, মাটির রাস্তা, এদিকে তো যান নাকি?
রোড রোড যাই এমনি এমনি গেছি যদি গাড়িটা এলে যাই এমনি হারিয়ে নিয়ে
আরে বাপরে বাপ, বৃষ্টি নামলে হাঁটিয়েও যাওয়া যায় না, মানুষেরই হাঁটে যাওয়ার উপায় নাই।
বেশি হারিয়ে যাওয়া যায়। ঠিক আছে দাদা।
তো সেখানে এখানে যদি বাইক নিয়ে আসি, আর এইখান থেকে আপনার ওই যে ইসের দোকান আছে না, মৌরি প্রজেক্ট, মৌরি প্রজেক্টে তো আগে ওই রাস্তাটা ছিল, এখন তো ভেঙে গেছে।
জি জি মুই ভাষা এখন ভাঙিয়েছে।
ওই খালের উপর দিয়েও আমি মাঝে সাঝে যাই, এই সাইকেলটা গাড়ি করে নিয়ে যাই, কিন্তু এমনি তো ইসে যাওয়া সম্ভব না,
ও নাকি এটা কি আপনার বড়গুলো টাইটা নিয়ে দিয়ে তার খালি ভিতরে নিয়ে যায় বড় বড়।
বড় মাছ। কিন্তু অন্য অন্য জায়গাতে যে ইঁদুরগুলো ধরে আর কি, ধরে অনেক জায়গায় খায়, মানে দেশের দেশের
জি কোন ব্যাগটা নিয়ে যাবেন? থাকে বাসা কোথায় এখন?
আমার আমার বাসায় এই যে ভেজায়, আমি এখান থেকে যে বাবির দোকানে যাব, বাবির দোকান থেকে আবার ভিতরে ভেজায় আসবো।
আচ্ছা জি। আর একটা সময় ফোন ডালিয়ে রাখেন।
হুন্ডা? না না, হুন্ডা চালাই না আমি।
হ্যাঁ জি
আমার এই যে সাইকেল আছে, সাইকেল চালায় আমার ইচ্ছা যে এনেছে সেনে চলে যাই।
জি।
আর এই রাস্তাঘাট তো ভালো না, তখন কি হয় যে এটারে ঘাড়ে করতে হলেও সমস্যা নাই, আমি এটারে ঘাড়ে করে ফেলাই।
না ভালো না তো। তো
আর এখন তো মাটি শুকনো, আর আগে যেখানে কাদা ছিল তখন তো এই যেখান দিয়ে যাওয়া আসা যেত না, তখন আমি কি করতাম, এই সাইকেলটা ঘাড়ে করতাম, সাইকেল ঘাড়ে।
যে কাদা ছিল তো। জি
আর এই রাস্তা তো যেমন তেমন এখান থেকে মেন রাস্তা উঠে
জি।
বাবির দোকান ওই যে ওই পাশে যে এই রাস্তা, মাটির রাস্তা, এদিকে তো যান নাকি?
রোড রোড যাই এমনি এমনি গেছি যদি গাড়িটা এলে যাই এমনি হারিয়ে নিয়ে
আরে বাপরে বাপ, বৃষ্টি নামলে হাঁটিয়েও যাওয়া যায় না, মানুষেরই হাঁটে যাওয়ার উপায় নাই।
বেশি হারিয়ে যাওয়া যায়। ঠিক আছে দাদা।
তো সেখানে এখানে যদি বাইক নিয়ে আসি, আর এইখান থেকে আপনার ওই যে ইসের দোকান আছে না, মৌরি প্রজেক্ট, মৌরি প্রজেক্টে তো আগে ওই রাস্তাটা ছিল, এখন তো ভেঙে গেছে।
জি জি মুই ভাষা এখন ভাঙিয়েছে।
ওই খালের উপর দিয়েও আমি মাঝে সাঝে যাই, এই সাইকেলটা গাড়ি করে নিয়ে যাই, কিন্তু এমনি তো ইসে যাওয়া সম্ভব না।
ও নাকি এটা কি?